ইতিহাস তৈরি করে দিয়েছে ভারতীয় মহিলা ক্রিকেট দল। প্রথমবার বিশ্বকাপ জয়, ফিরে এসেছে 83 সেই মায়াবী রাত। লেখা হয়েছে মহিলা ক্রিকেটের রূপকথা। সেই রূপকথার গল্প প্রত্যেকটা মানুষের মুখে মুখে ঘুরছে। 150 কোটি ভারতবাসী এখন স্মৃতি, হরমনপ্রীত, রিচা, জেমাইমা, স্মৃতি মান্ধানা থেকে শুরু করে কথা বলছে দীপ্তি শর্মাদের। আসলে গর্বের কথা বলতেই হচ্ছে ভারতীয় মহিলা ক্রিকেট দলের। গর্ব তো আপনার, আমার, গোটা দেশবাসী। ভারতের মহিলা ক্রিকেটের খবর, তাদের চর্চা, আলোচনা আমরা রোজ করব। তবে তার মাঝেও ভারতের ছেলেদের খবরও তো দিতে হবে। ক্রিকেট দলের কথা বলছি, তার কারণ টেস্ট শুরু হচ্ছে। ভারত বনাম বিশ্ব চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকা। যে সাউথ আফ্রিকাকে হারিয়ে মহিলা ক্রিকেট দল চ্যাম্পিয়ন হলো একদিনের বিশ্বকাপে, ছেলেদের ক্রিকেটে আবার টেস্টে এই মুহূর্তে বিশ্ব চ্যাম্পিয়নের নাম দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা সদ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, শেষ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছে দক্ষিণ আফ্রিকা। প্রথমবার আইসিসি সর্বোচ্চ পর্যায়ে সাফল্য পেয়েছে। সেই সাউথ আফ্রিকা দল, বাবুমার দল কলকাতায় আসছে। সাউথ আফ্রিকার সঙ্গে দুটি টেস্ট ম্যাচের সিরিজ রয়েছে টিম ইন্ডিয়া। 14ই নভেম্বর থেকে প্রথম টেস্ট ম্যাচ ক্রিকেটের নন্দনকানন ইডেনে, আর তারপরের ম্যাচ গুয়াহাটিতে। সেখানেও খবর রয়েছে, সব খবর দেব ভারতীয় ছেলেদের ক্রিকেট দলের খবর নিয়ে এই ভিডিও। তবে মেয়েদের যেরকম খবর আপনাদের কাছে আমি শেয়ার করছি, তাদের গল্প বলছি, তাদের বিভিন্ন খবর শেয়ার করছি, তাদের ইন্টারভিউ, তাদের পরিবারের কথা তুলে আনছি, সেগুলো থাকবে। তবে এই ভিডিওটা ভারতীয় ছেলেদের ক্রিকেট দল নিয়ে, যদিও ছেলে মেয়ে আলাদা করে ভাগ করা উচিত নয়, তবে যেহেতু টেস্ট সিরিজ আসছে, মেন্স টিম তারা খেলতে আসবে, তাই তাদেরকে নিয়ে বিশেষ প্রতিবেদন। কারণ ইডেনে বিশেষ আকর্ষণ তৈরি হচ্ছে। ক্রিকেটের নন্দনকানন আমার পেছনে ইডেন। এই ইডেনে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার টেস্ট ম্যাচ ঘিরে একাধিক পরিকল্পনা করা হয়েছে। তবে তার আগে জানিয়ে দিই, ভারতীয় দল 10 তারিখ অর্থাৎ আগামী সপ্তাহের শুরুতেই কলকাতায় চলে আসছে। 14 তারিখ টেস্ট ম্যাচ, 10 তারিখ বিকেলবেলা বা রাতের মধ্যেই subhman gill রা প্রত্যেকেই চলে আসবেন ভারতে। অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজ শেষ করে তারা ভারতে ফিরেই সেখান থেকে কলকাতায় চলে আসবেন 10 তারিখ রাতে। আর 9 তারিখ দক্ষিণ আফ্রিকা দল চলে আসছে কলকাতায়, অর্থাৎ 10 তারিখ থেকে দক্ষিণ আফ্রিকা এবং অবশ্যই তার সঙ্গে প্র্যাকটিসে নেমে পড়বে 10 তারিখের পর 11 তারিখ থেকে ভারতীয় দল। বিরাট রোহিত বিহীন টেস্ট দল প্রথমবার খেলতে নামবে ইডেনে, কারণ শেষবার টেস্ট ম্যাচ খেলা হয়েছিল 2019 পিঙ্ক বল টেস্ট। তৎকালীন বিসিসিআই সভাপতি Sourav Gangopadhyay pink ball test আয়োজন করেছিলেন, প্রথম দেশের পিঙ্ক বল টেস্ট, যেটা ইডেনে খেলা হয়েছিল। তারপর থেকে 6 বছর পর টেস্ট ম্যাচ হয়নি। টেস্ট ম্যাচের আকর্ষণ কমছে বলে অনেকেই তো বলেন, তবে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচ ঘিরে, ইডেনের টেস্ট ম্যাচ ঘিরে একাধিক খবর রয়েছে এবং তার মধ্যে ক্রিকেট প্রেমীদের মধ্যে উৎসাহ রয়েছে। মাত্র 60 টাকা, প্রত্যেক দিনের 60 টাকা, অনলি 60 রুপিস, 60 টাকা খরচ করলে টেস্ট ম্যাচ দেখা যাবে। কারণ টেস্ট ম্যাচের সিজন টিকিটের দাম 300 টাকা, আপনারা সবাই জানেন এবং অলরেডি আপনারা কালেক্টও করে নিয়েছেন। সর্বোচ্চ 1200 টাকা, 1300 টাকার মধ্যে সর্বোচ্চ টিকিট, সিজন টিকিট এবং মিনিমাম সিজন টিকিট 300 টাকা আর পার ডে হিসেবে 60 টাকা। এ খবর তো আপনারা জানেন। দুটো দল কবে আসছে জেনে গেলেন। অর্থাৎ আগামী সপ্তাহে শীতের মরশুম শুরু হতে হতেই শহরে ক্রিকেট উৎসব। ইডেন সেজে উঠছে। ইডেনের বাইরে এলইডি লাইট জ্বলছে। আপনারা ইডেনের যে চিরাচরিত ক্লাব হাউসের গেটের ছবি দেখেন, যেখানে ঝুলন গোস্বামীর হাতে ট্রফি নিয়ে ঝুলন গোস্বামী, সৌরভ গঙ্গোপাধ্যায়, কপিলের বিশ্বকাপ জয়, কিংবা বিরাট, সচিন, ধোনির বিশ্বকাপ জয়, ভিভিএস লক্ষ্মণের, রাহুল দ্রাবিড়ের কীর্তি, এই যে ছবিগুলো এতদিন দেখতেন, এবার থেকে পুরোটাই ডিজিটাল হয়ে যাচ্ছে। ডিজিটালি পুরোটাই ইডেনে এই ছবিগুলোকে তুলে ধরা হবে, যেখানে সৌরভের বিভিন্ন পারফরমেন্স থাকবে, যেখানে বাংলার ক্রিকেটের লোগো সেটাকে 3D-তে ব্যবহার করা হবে এবং পুরো 3D lighting করা হচ্ছে। ইতিমধ্যেই প্রাথমিক কাজ অনেকটা এগিয়ে গেছে এবং দুটি দলের ভারত সাউথ আফ্রিকা টেস্ট ম্যাচে তাদের বক্তব্য থাকবে, তাদের ইতিহাস বলা হবে এবং যখন যেরকম খেলা হবে সেই অনুযায়ী এই এলইডিগুলো বা এই লাইট সিস্টেম পাল্টে যাবে। অর্থাৎ বিদেশের মাটিতে যেভাবে স্টেডিয়ামকে আলোকিত হতে দেখেন, যেখানে তাদের কাহিনী, সে দেশের খেলার, সে দেশের সেই স্টেডিয়ামের ঐতিহ্য তুলে ধরা হয়, ইডেনের ক্ষেত্রেও সেটাই হচ্ছে। এবং এক কথায় বললে ইডেন ডিজিটাল হচ্ছে। ইডেনে যে সব যে ছবি রয়েছে এবং ভারতের মহিলাদের বিশ্বকাপ চ্যাম্পিয়নের হওয়ার যে মুহূর্ত সেটাও দেখানো হচ্ছে। প্রস্তুতি চলছে। এই ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রাথমিকভাবে এক্সক্লুসিভলি পুরো ছবি আপনাদের জন্য আসবে, তবে তার আগে প্রথম ঝলক অবশ্যই আপনারা নিউজ 18 বাংলায় দেখলেন। এছাড়া একটা খবর দিয়ে রাখি, জগমোহন ডালমিয়া, প্রাক্তন বিসিসিআই সভাপতি, প্রাক্তন আইসিসি চেয়ারম্যান জগমোহন ডালমিয়ার নামাঙ্কিত যে স্মারক বক্তৃতা, সেটা বেশ কয়েকদিন বন্ধ থাকলেও আবার চালু হচ্ছে। আপনারা জানেন দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দল তারা তাদের যে বিধিনিষেধ ছিল ক্রিকেটে বর্ণবিদ্বেষমূলক ঘটনায়, তাদের যে মূল স্ট্রিম ক্রিকেটে যখন বিধি ছিল, নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞা কাটিয়ে তারা প্রথম কলকাতাতেই খেলতে নেমেছিল ইডেনে 9-এর দশকে, এবং সেই ম্যাচ ছিল 10ই নভেম্বর। তো সেক্ষেত্রে সেই নভেম্বর, সেই সাউথ আফ্রিকার কথা মাথায় রেখে স্মারক বক্তৃতায় বিশেষ করে সেই দলের সদস্যদের যারা ছিলেন, ডোনাল্ড সহ যারা ছিলেন, সেই দলের অনেককে আমন্ত্রণ জানানো হচ্ছে স্মারক বক্তৃতায়। সুনীল গাভাস্কার তিনি স্মারক বক্তৃতায় থাকবেন, তাকে কনফার্ম করা হয়েছে এবং ভারতের সচিন তেন্ডুলকার সহ অনেকে সেই টেস্ট ম্যাচে বা সেই সময় খেলা ক্রিকেটারদের তাদেরকে এই টেস্ট ম্যাচের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে এবং তারা স্মারক বক্তৃতায় অংশগ্রহণ করবেন। এছাড়াও একাধিক চমক থাকবে, যত দিন এগোবে সেই চমকগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসব।
আরেকটা খবর দিয়ে রাখি, ইডেন টেস্ট ম্যাচের পর গুয়াহাটি টেস্ট ম্যাচেও বোর্ড একটা অভিনব সিদ্ধান্ত নিয়েছে। প্রথমবার টেস্ট ক্রিকেটে প্রথমে হবে চা বিরতি, তারপর হবে মধ্যাহ্নভোজ। অর্থাৎ সাধারণত কি হতো, টেস্টে শুরুতে লাঞ্চ, তারপর টি, এবার থেকে হবে প্রথমে টি, এই টেস্ট ম্যাচে পরে লাঞ্চ। কারণ যেহেতু আলোর সমস্যা হতে পারে গুয়াহাটিতে, বেলার দিকে আলো কমে আসতে পারে, সেই কারণে টেস্ট ম্যাচ সকাল 9টায় শুরু হবে, 9টা থেকে 11টা প্রথম সেশন, তারপর চা বিরতি দেওয়া হবে, তখন লাঞ্চ নয়, চা বিরতির মিনিট 20-র পর আবার টেস্ট হবে, তারপরে যখন টেস্ট ম্যাচ বন্ধ হবে তখন সেটা লাঞ্চ হবে। আসলে যে টাইমটা টি হতো সেই সময় লাঞ্চ হবে। এটাও একটা অভিনব সিদ্ধান্ত বিসিসিআই নিয়েছে। মহিলা ক্রিকেটের খবর যেরকম আপনারা রাখছেন, অবশ্যই রাখুন, শেয়ার করুন, তাদের কথা আরও বেশি বেশি করে বলুন। তবে subhman gill, বিরাট রোহিতের পরবর্তী প্রজন্মের টেস্ট ক্রিকেট যাদের হাতে রয়েছে সেই subhman gill এবং যারা ইতিমধ্যেই দুরন্ত পারফর্ম করে এসছে, ইংল্যান্ডে সিরিজ 2-2 ড্র করেছে, ওয়েস্ট ইন্ডিজকে 2-0 হারিয়েছে ঘরের মাঠে, তারা কীরকম খেলছে তাদের খবর তো রাখতে হবে। সেই জন্যই নিউজ 18 বাংলা ডিজিটাল সবার খবরেই আছে। ছেলেদের ক্রিকেটের এই খবর এবং ইডেনকে সাজিয়ে তোলার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ইডেনকে ডিজিটাল হওয়ার প্রথম ঝলক দেখালাম এবং অবশ্যই এইটুকু বলতে পারি, টেস্ট ম্যাচ ঐতিহ্য হারাচ্ছে যারা বলবেন তারা অবাক হয়ে যাবেন ইডেন টেস্ট ম্যাচে আসলে। 14ই নভেম্বর থেকে 18ই নভেম্বর টেস্ট ম্যাচে সিএবি কর্তারা আশা করছেন হাউসফুল ইডেন দেখা যাবে দিনের বেলা টেস্ট ম্যাচকে কেন্দ্র করে। টেস্ট ম্যাচকে আবার পুনর্জীবিত করতে, টেস্ট ম্যাচকে আরও কালারফুল করতে একাধিক উদ্যোগ আইসিসি নিচ্ছে, বিসিসিআই নিচ্ছে, সিএবিও নিচ্ছে। সব মিলিয়ে চমকের আরও অপেক্ষা রয়েছে। চমক জানতে হলে নিউজ 18 বাংলা ডিজিটাল দেখতে হবে। আপাতত এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে শেয়ার করুন, আর অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ইডেনের টেস্ট ম্যাচে ক্রিকেটের নন্দনকানন থেকে। নতুন রূপে সেজে উঠছে ইডেন। ধন্যবাদ, শেষ করছি ভিডিও এখানে।